তোমরা যারা যারা ট্রাফিক সিগনালে সবসময় যাওয়া আসা করো, তারা বিরক্ত করে এরকম ট্রাফিক সিগনালে কজন পড়েছো কমেন্টসে জানিও। আমরা যারা ট্রাফিক সিগনালে সবসময় যাওয়া আসা করি তাদের তো সবসময় থাকে ট্রাফিক সিগন্যাল মানতে হয়, রুলস তো মানতেই হয়, সেটা কিন্তু বিরক্তকর লাগে না। অনেক সময় অনেক জায়গায় টাইম লাগে, অনেকটা সময় দাঁড়িয়ে থাকতে হয়, সেটাতে খারাপ লাগে না, যেহেতু মানতে হয়। কিন্তু এইরকম একটা সিচুয়েশানে যদি আমরা পড়ে যাই ট্রাফিক সিগনালে, তখন কিন্তু সত্যি মনে হয় সত্যি একটু বিরক্ত লাগেই। তো তোমরা কারা কারা পড়েছে সেটা কিন্তু কমেন্টসে জানিও। আর বিরক্তকর সিগন্যালটা কি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, চলো সঙ্গে থেকো। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। শুভ সন্ধ্যা। এখন যেহেতু 5:30 প্রায় বেজে গেছে, তো এখন অবভিয়াসলি ভাত খাওয়াটা সম্ভব নয়, আর খুব খিদেও পেয়েছে। তো ভাবলাম চটজলদি হয়ে যাবে এরকম কিছু একটা বানিয়ে নিই যেটা খুব তাড়াতাড়িও হয়ে যাবে আর মুখরোচক। আর মুখরোচক তাড়াতাড়ি হবে মানে প্রথম যেটা মাথায় আসে সেটা হচ্ছে ম্যাগি। আর ম্যাগি এরকম বেশ কালারফুল হলে বেশি ভালো লাগে, মানে সবজি দিয়ে একটু লাল হলুদ সবুজ এরকম লাগবে, বেশ ভালো লাগবে। আর আমাদের এদিকে দেখো বাইরে এখনও কিন্তু রোদ আছে, একটু মেঘলা হয়েছে কিন্তু রোদটা তাও আছে। আর এখানে তো একটু দেরি করে সন্ধে হয়, তাই মোটামুটি রোদ থাকে, নর্মালি মেঘলা না হলে রোদটা থাকে। তো ম্যাগি খেয়ে তারপরে ভাবছি অনেক দিন হলো ডাক্তারের কাছে যাওয়া হয়নি। আমি রেগুলার যে ওষুধ খেতাম সেটা প্রায় 6 মাসের উপরে হয়ে গেল, আমি কিন্তু ডাক্তারের কাছে আর যাইনি। ওষুধটা বন্ধ করে দিতে হয়েছিল কিছু কারণবশত। তো ভাবলাম 6 মাস পরে যাই, একটু বকুনি তো দেবেই দেবে, কারণ আমি রেগুলার ওই ওষুধ খেতাম, 6 মাস ওষুধ খাইনি মানে একটু বকুনি দেবেই। তো ভাবছি আজকে একটু সময় পেয়েছি, আজকে একবার ডাক্তারের কাছ থেকে ঘুরে আসি, ওষুধটা আবার চালু করব। তো দেখো একটা পেঁয়াজ দিয়েছি, তো একটা পেঁয়াজ আমি আর্ধেক কেটে নিয়েছি বঁটিতে, আর আর্ধেক ছেলে কেটেছে এটাতে, কারণ ছেলে চপিং বোর্ড ছাড়া কাটতে পারে না পেঁয়াজ, আর আমি আবার বঁটিতে বেশি কমফোর্ট থাকি, তো ওই জন্য আমি বঁটিতে কাটি, যে যার যেটাতে অভ্যস্ত। এবারে পেঁয়াজটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর তারপরে খেয়ে দিয়ে তারপরে আমরা বেরোবো। আর যেখানটায় যাবো ডক্টরের কাছে সেটা অনেকটাই দূর আছে, বেশ মানে কমসে কম 12-13 কিলোমিটার তো হবেই, এতটাই দূর আছে। তো আমাদের বেরোতে বেরোতেও সন্ধে হয়ে গেছিলো, কারণ এইসব খাওয়া দাওয়া করে সমস্ত কিছু করে বেরোতে বেরোতে এখন ধরো 5:30 বেজে গেছে, 5:40 হয়ে গেছে। তারপরে খাওয়া দাওয়া করে বেরোতে বেরোতে একটু দেরি হয়েছে। তো যাই হোক, এসে ডাক্তার দেখিয়ে এসে তারপরে রাত্রিবেলা কী রান্না করব ভাববো। এখন ভাবনা চিন্তা করতে পারছি না, কারণ এখন এত মানে ব্যস্ততার মধ্যে কাটছে যে আর ভাবনা চিন্তা করতে পারছি না, ডাক্তারের কাছে বেরিয়ে গেছি। আর এটা হচ্ছে আমাদের সবথেকে বিখ্যাত এখানকার যে অন্নপূর্ণা মন্দির, অনেকবার তোমাদের সাথে শেয়ার করেছি। আর যেহেতু সন্ধ্যের টাইম, তাই এই টাইমটা প্রচুর ভিড় হয় এই জায়গাটাতে, ট্রাফিক পুরো জমা হয়ে যায়, দেখতেই পাচ্ছ ট্রাফিক জ্যাম হয়ে যায়, তো প্রচুর ভিড় থাকে। আমিও বাইরে থেকে রাস্তা থেকে দর্শন করে নিলাম। আর এমনভাবে মন্দির স্থাপন করা হয়েছে, মাকে স্থাপনা করা হয়েছে যে রাস্তা থেকে কিন্তু দর্শন করতে পারবে, সব সময় যে ভেতরে গিয়েই দর্শন করবে ওই রকম নয়, রাস্তায় আসতে যেতেও সবাই দর্শন করতে পারবে। তো আমি ওই জন্য রাস্তা থেকে মায়ের দর্শন করে নিলাম, তারপরে সোজা চলেছি। আর ওষুধ খেতে খেতেই চলেছি, কারণ ওষুধের অনেক রকম নিয়ম থাকে। আর হোমিওপ্যাথি দেখিয়েছি, তো সেগুলো থাকে যে আধ ঘন্টার আগে কিছু খেতে পারবে না, আধ ঘন্টার পরে কিছু খেতে পারবে না, তো ওই সমস্ত ব্যাপার থাকে বলে ওই জন্য আমি ভাবলাম যে রাস্তায় একটা খেয়ে নিই, তারপরে আবার আধ ঘন্টা ঘর পৌঁছে যাব, তখন আর একটা খাবো। আর এইখানটা একটা অনেক বড় একটা সিগন্যাল থাকে, মোটামুটি অনেকটা টাইম লাগে। আমরা যখন যাচ্ছি তখন জাস্ট মানে গ্রিনের লাস্টটাই দেখতে পাচ্ছি, তো ভাবছিলাম হয়তো বেরিয়ে চলে যাব, কারণ এখনও দেখো একটু গ্রিন দেখা যাচ্ছে, আশা করি বোঝা যাচ্ছে এখনও এই একটু দূরে ওই দেখা যাচ্ছে গ্রিন গ্রিন, কিন্তু আমরা যেই মুহূর্তে পৌঁছে গেলাম সঙ্গে সঙ্গে ইয়েলো, ইয়েলো থেকে রেড, ব্যাস আমরা একদম প্রথমে গিয়ে দাঁড়িয়ে গেলাম, মানে ফ্র্যাকশন অফ সেকেন্ডের জন্য আমাদেরকে আটকে যেতে হলো। তারপরে এইখানটা অনেকক্ষণ লাগে, কারণ এই সার্কেলটা অনেকটাই বড়। এই যে এখনও গ্রিন দেখা যাচ্ছে, দূর থেকে দেখা যাচ্ছিলো বলছিলাম, কিন্তু এখন দেখো কাছে এসেও দেখো দেখতে পাচ্ছি দূর থেকে, কি অবস্থা বলো তো। সিগনালে এইরকম কন্ডিশনে এইরকম জায়গায় যদি দাঁড়িয়ে যাই তখন মনে হয় যে একটু যদি বেরিয়ে যেতাম। এই দেখো গ্রিন
ইয়েলো হলো, ইয়েলো থেকে রেড হলো।
আমরা বেরিয়ে যাব ভাবছিলাম, তারপরে রেড দেখিয়ে দিচ্ছে, ব্যাস এই আমরা দাঁড়িয়ে গেছি। তো যত যাই হোক না কেন সবসময় মাথার মধ্যে একটা জিনিস ঘোরে যে বাড়ি গিয়ে রান্না করতে হবে, আর রান্না কি করব, এই একটা বড় চিন্তা থাকে। আর শুধু তো রান্না বান্না নয়, গিয়ে তারপরে সমস্ত কিছু গোছানো, রান্না করে সেসব গোছানো, পুরো A to Z সমস্ত কিছু নিজের হাতে করতে হয়। তো যার জন্য অনেকটা না ইচ্ছেও থাকে না, এনার্জিটা থাকে না। মেন কথা হচ্ছে যে ঠিক আছে একবার করে নিলাম, এক ইয়েতে টেনে একদম এক জোশে করে নিলাম, কিন্তু তারপরে আবার দেখবে এনার্জিটা চলে যায়, তখনও মনে হয় না বসে যায়। আর তারপরে এত দূর থেকে যাওয়া হচ্ছে, ডাক্তার টাক্তার দেখিয়ে ওখানটাও মোটামুটি টাইম লেগেছে। তো সেই জন্য ভাবি যে গিয়ে কোনো রকম করে বেশি কিছু করব না, একটা হালকার মতন কিছু একটা করে নেব ব্যাস। আর হোমিওপ্যাথি ওষুধ খেতে কিন্তু দারুণ লাগে। আর একটা কথা জানো তো, আমরা ছোটোবেলা থেকে যেরকম হোমিওপ্যাথি ওষুধ খেয়ে এসেছি, ওই পুরিয়া, তারপরে ওই ছোটো ছোটো দানাগুলো থাকে যেগুলো নর্মালি খেতে ভালো লাগে, ওই রকম কিন্তু এখানটায়ও দিল। আর ওই ডক্টরটা অবশ্য বলেছিলেন, প্রথমেই যখন আমি গেছিলাম দেখাতে তখন কিন্তু উনি বলেছিলেন যে তোমাদের কলকাতায় যেমনভাবে ওষুধ দেওয়া হয় সেইভাবে আমিও কিন্তু ওষুধ দিই, ওই রকম ট্রিটমেন্টটা আমাদের থাকে।
আর খেতে তো সত্যিই ভালো লাগে, কিন্তু একটা কি জানো তো, মানে হোমিওপ্যাথি ওষুধের নিয়ম মতন খেতে হয়। এই যে 3টে পুরিয়া অলরেডি আমি খেয়ে নিয়েছি, ওখানে ডাক্তারের কাছে একটা খেয়েছিলাম, এই যে এরকম পুরিয়া দিয়ে দিয়েছিল, ওখানে ডাক্তারের কাছে একটা খেয়েছিলাম, একটা রাস্তায় খেয়েছি, আর একটা পরে বাড়িতে এসে খেয়েছি, তারপরে আধা ঘন্টার পরে গিয়ে জল খেতে পারবো, এই হচ্ছে কথা। তো যাই হোক, কিছু করার নেই। তারপরে ভাবলাম রান্নাটা চাপিয়ে দিই, কী রান্না করবো সেটা ভাবতেও কিন্তু আর সময় লাগে। আমি জানি না তোমরা তাড়াতাড়ি ভাবতে পারো কি না, আমি কী রান্না করবো ভাবতে ভাবতেই অনেকটা সময় কেটে যায়। তো যাই হোক, বসে ভাবলাম যে আলু লাউ আর একটু টমেটো দিয়ে বানিয়ে নিই, এতে কোনো মশলা নর্মালি আমি তো মশলা দিই না, তোমরা কিছু যদি দাও তো জানাবে। এই গুঁড়ো মশলা ছাড়া আর কিছু দিই না, আর গুঁড়ো মশলাতেও তেমন কিছু দেওয়া হয় না, আমি তো দিই না। শুকনো লঙ্কা 5 ফোড়ন ফোড়ন দিয়ে দিই, তারপরে এই নুন হলুদ তেল এইসব থাকে, ব্যাস লঙ্কা, তো ব্যাস মোটামুটি হয়ে গেল। এবারে খেতে বসবো। আর হ্যাঁ, মাছের ঝাল কিন্তু একটা হয়েছে, তো মাছের ঝাল আর লাউয়ের তরকারি, বাস এই দিয়ে আজকে রাতটা মোটামুটি খাওয়া কমপ্লিট হবে। তো বন্ধুরা কেমন লাগলো বলো আমার আজকের ব্লগ। টাটা, বাই বাই, শুভরাত্রি, সবাই ভালো থেকো।